সেকেন্ড পুরস্কার আছে, থার্ড পুরস্কার হচ্ছে নাজেম। এই যে
ইফতার সামনে নিয়ে বসে আছেন, আমার আল্লাহ ডাক দিচ্ছে, ও ফেরেশতারা, তোরা আমার বান্দা বানাইতে নিষেধ করছিলি, দেখ আমার বান্দার সামনে খাবার আছে, আমার বান্দার পেটে ক্ষুধা আছে, আমার বান্দার পিপাসা আছে, আমার বান্দার সামনে খাবার আছে, পানি আছে, শরবত আছে, কিন্তু বান্দা খায় না আমি আল্লাহর ভয়ে। তোরা আমার বান্দা সৃষ্টি করতে নিষেধ করেছিলি, আজকে তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ আমার বান্দাদের জীবনের সব গুনাহগুলি আমি মালিক, আমি আল্লাহ মাফ করে দিলাম।
লেখা কোন দিকে লেখো।
আসসালামু আলাইকুম। যারা যারা আমাদের ইফতার পার্টিতে অ্যাটেন্ড করছেন, এক্ষেত্রে কিন্তু আমরা বলছিলাম দেন এখানে হচ্ছে কি টোকেন, লটারি টোকেন, যারা অ্যাটেন্ড করবে তাদের জন্য স্পেশালি একটা করে লটারি, হ্যাঁ লটারি টোকেন থাকবে।
এটা হচ্ছে টোকেন, লটারি টোকেন এখানে রাখা হচ্ছে। আজকে যারা অ্যাটেন্ড করছেন তাদের জন্য এটা থাকবে, যারা অ্যাটেন্ড করেন নাই তারা পাবেন না, পাইলেও কিন্তু পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, যারা অ্যাটেন্ড করছেন এক্ষেত্রে হচ্ছে টোটাল এখানে প্রায় 70 জনের উপরে।
এটা হচ্ছে টোটাল। এখানে যারা অ্যাটেন্ড করছেন ইফতার পার্টিতে সাগর ভাইয়ের, যারা আগ্রহের সহিত আসছেন, সময় দিচ্ছেন, তাদের জন্য এই ড্র, এটা সবাই পাবেন। এখান থেকে তিনটা টোকেন উঠা হবে। এখান থেকে তিনটা ফার্স্ট পুরস্কার, সেকেন্ড পুরস্কার, থার্ড পুরস্কার, যাদের নাম্বার উঠবে তাদেরকে দেওয়া হবে। বাট যারা অ্যাটেন্ড করে নাই তারা পাইলেও কিন্তু এটা আবার টোকেনটা আবার উঠাই আবার দেওয়া হবে। ও ভাই এত উপরে দিছি একটা উঠাই, সেকেন্ড পুরস্কার না দেন থার্ড পুরস্কার ওটা। আমারটা হচ্ছে ফার্স্ট পুরস্কার, আমার হাতে, বদ্দার হাতে সেকেন্ড পুরস্কার আছে, থার্ড পুরস্কার হচ্ছে না যে এই যে এই ফার্স্ট পুরস্কারটা খুলতেছি, এদিকে নিয়ে আসো।
হ্যাঁ খুলেন। হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। 335 নাম্বার।
335।
সেকেন্ড পুরস্কারের কোড কত?
কত?
কি রে
বদ্দা কি দুইটা? এটা কেমনে দেখাও, এটা মিলাইতে হবে, এটা নাম্বারটা মিলা, নাম্বার বলেন আগে, নাম্বার বলেন।
দাঁড়া মিলাই। এটা
এই চান 59।
এই যে কই,
এটা কত? 70 না?
হ্যাঁ
70 আমি বার করতে আছি। 75 না হয়েছে,
73টা বলেন, কই 73, আপনারটা কই?
আমারটা কত আমি পাইছি নিজে
73টা নাই, কই 76 কোনটা?
76 অব্দি আছে না?
এটা হচ্ছে 69, কই একটাও তো নাই, একটাও তো নাই, একটাও নাই।
বেজার লাগাই একটা নয়। হ্যাঁ
এখানে কলমটা দাও।
1381 আছে নি?
এটা হচ্ছে, এটা সেকেন্ড পুরস্কার কোনটা?
1381 আছে নি?
নাই তো। সেকেন্ড পুরস্কার আপনি উঠেছেন কোনটা?
এই রে,
69টা না?
না, ফার্স্ট সেকেন্ড ব্যাগের একই গিফট।
এটা ফার্স্ট, এটাই সবগুলোতে এটি একই গিফট।
এটা কত হলো? হ্যাঁ 40।
এই 69।
এটা হচ্ছে 353, 353।
53, 369, 370, কাছাকাছি নাম্বার কেমন আসছে? তিনজনে তো তিনটে উঠাইছি আমরা,
তাহলে গড়বড় হয়েছে।
দেখেন।
এখন কোথায়?
আর যারা এখানে অ্যাটেন্ড করছেন তা আমরা ভিডিও তো দেখে সাবস্ক্রাইব করবেন সাগর ভাইয়ের ইউটিউবে।
382, যাও তাইলে
এই ভিডিওটা দেখে সবাই কার্ড নিয়ে আসেন।
কার্ড লই আইও।
এখন এটা ভিডিও তো একটা হয়ে গেছে।
এই কার্ডগুলো হলে পুরস্কার আমার দোকান থেকে বুঝে নিতে পারো।
এই যে বদ্দা খুশি হয়ে গেছিল, বদ্দা কিন্তু পায় নাই, যার নসিব আসছে সে পাবে। এ হচ্ছে আজকের এই সাগর ভাইয়ের ইফতার মাহফিলের এবং ইফতারের পার্টির যে দাওয়াত ছিল, অ্যাটেন্ড করছে তাদের জন্য টোকেনের ব্যবস্থা ছিল। সেখান থেকে যিনি উইন হয়েছেন ফার্স্ট পুরস্কার 401335, 401370, 401369, এই নাম্বারগুলো আপনারা মিলিয়ে ভিডিওতে দেখে আপনারা সবাই সাগর ভাইয়ের দোকানে এসে এই গিফটগুলো নিয়ে যাবেন।
আরে এগুলো তো খুঁজে নিতে। হ্যাঁ।
Thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ সাগর ভাইয়ের এই দাওয়াতে অ্যাটেন্ড করার জন্য।
ভাই।